তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। Zoology minor first semester complete P D F পরীক্ষার জন্য তোমাদের সেরা সঙ্গী। কোর্স কোড হচ্ছে Z double O M I T one zero one. Course title হচ্ছে Basic Idea of Animals Diversity and Taxonomy. তোমরা যারা zoology_minor নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু সুখবর। kalyani ইউনিভার্সিটির প্রথম সেমিস্টার সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক একটি এক্সক্লুসিভ, কমপ্লিট এবং পরীক্ষামূলক পিডিএফ নোটস রেডি করা হয়েছে, যা তোমাদের পরীক্ষা বা পড়াশোনার সহজ করে দেবে, সময় বাঁচাবে এবং পরীক্ষার ভালো নম্বর পেতে সাহায্য করবে। এই পিডিএফে যা যা থাকছে সেটা হচ্ছে সিলেবাস অনুযায়ী ইউনিট ওয়ান থেকে ষোলো পর্যন্ত সব টপিক কভার, অর্থাৎ ইউনিট ওয়ান প্রাণী শ্রেণী বিভাগের মৌলিক বিষয়, second Protista, next Porifera, next Cnidarians, next Platyhelminthes, nematode, Annelida, Arthropoda, Mollusca, Echinoderm, Producta, Mean, Amphibia, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণী। রয়েছে সহজ ভাষায় বোঝানো টপিকস প্লাস প্রয়োজনীয় সংজ্ঞা ও ব্যাখ্যা। প্রতিটি অধ্যায়ের শেষে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সম্ভাবনা সাজেশন। এমসিকিউ ও শর্ট নোটস রিভিশনের জন্য একদম পারফেক্ট। মোবাইল ও যে কোনো কোনো ডিভাইসে তোমরা কিন্তু এই পিডিএফ সংগ্রহ করে সেখানে পড়তে পারো। কারা ব্যবহার করবে এটি? যারা ব্যবহার করবে এটা কাদের জন্য? যারা ফার্স্ট সেমিস্টার প্রস্তুতি নিচ্ছ zoology_minor পেপারের জন্য, যারা সময় বাঁচিয়ে স্মার্ট স্টাডি করতে চাও, যারা পরীক্ষায় ঠিক আগে রিভিশন চার্ট ও প্রশ্ন খুঁজে হয়রান হতে না চায়। তো এই পিডিএফ সংগ্রহ করতে গেলে তোমাদের মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে এবং একটা বইয়ের দামে একটা গোটা সেমিস্টারের কমপ্লিট গাইডস এই পিডিএফ থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পিডিএফ এখনই সংগ্রহ করো আর পরীক্ষায় এক ধাপ এগিয়ে চলো। তো আমি একটা কথাই বলতে চাই, তোমরা যখন একটা বই কিনতে যাও মার্কেট থেকে, তখন দেখবে যে একটা বড় প্রশ্নের জন্য একটা বই কিনতে হয় এবং ছোট প্রশ্নের জন্য একটা বই কিনতে হয়। তো সব মিলিয়ে মূল্য দাঁড়ায় বা টোটাল যে মূল্যটা দাঁড়ায় তোমাদের সমস্ত বা একটা সেমিস্টারে বই কিনতে গিয়ে, সেটা হচ্ছে তিনশো থেকে চারশো টাকা। তো তার থেকেও কমে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে একটা পিডিএফ সংগ্রহ করে নিতে পারছো, সেটা হচ্ছে একশো টাকায়। আর সেখানে থাকছে দুই পাঁচ দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর এবং সম্পূর্ণ তোমাদের সিলেবাস কভার করা। তো আমি এটাই বলতে চাই, যারা সংগ্রহ করতে চাও তারা কন্ট্যাক্ট করো, নিচে আমাদের কন্ট্যাক্ট দেওয়া রইল, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো এবং আমাদের গ্রুপ রয়েছে ফার্স্ট সেমিস্টার বলে, সেখানে তোমরা জয়েন করতে পারো। তোমাদের kalyani ইউনিভার্সিটির যে কোনো নোটিফিকেশান কিন্তু সেই গ্রুপে পোস্ট করা হয়, যা তোমরা সবার আগে জানতে পেরে যাবে। ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটি এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে যার এই পেপারটি রয়েছে। আর যারা প্রথম যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। আবারও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে, ততক্ষণের জন্য বাই।